যাদের বাজেট আছে 6 লাখ সামথিং থেকে 28 লাখ সামথিং পর্যন্ত আমাদের কাছে এই বাজেটের বাজেটে গাড়ি আছে।
এই বাজেটের গাড়ি অ্যান্ড্রয়েড মনিটর লাগাচ্ছে, আফটার মার্কেট লাগানো এটা না, অনেক সুন্দর।
আফটার মার্কেট। জি
সফটওয়্যার এসি রয়েছে এটার মধ্যে। না না খুবই সুন্দর ভাই, আসলে অরিজিনাল পাওয়াটা একটু টাফ।
জি, এই জন্য কার্পেটিংও করা হয় না এখন পর্যন্ত বাংলাদেশ।
না,
আমাদের কাছে প্রায় 15টার মতন গাড়ি আছে।
এইটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা তেলের গাড়ি।
সানরুফ রয়েছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সানরুফ দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 জি,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এমআরটি ভেহিকল মার্টে, আমাদের সাথে মিজান ভাই রয়েছেন এই শোরুমের ওনার। চলেন ওনার শোরুমের গাড়ির কালেকশনগুলি একটু জানা যাক। মিজান ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদী ভাই আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের শোরুমের কত বাজেট থেকে কত বাজেটের কাস্টমার গাড়ি আছে?
জি, আমাদের শোরুমে যাদের বাজেট আছে 6 লাখ সামথিং থেকে 28 লাখ সামথিং পর্যন্ত আমাদের কাছে এই বাজেটের গাড়ি আছে।
এই বাজেটের গাড়ি রয়েছে। আচ্ছা, সো শুরুতে আপনার একটু শোরুমের একটু লোকেশনটা বলে দেন না।
আমাদের শোরুমের লোকেশনটা হলো, আমার শোরুমের নাম হলো MRT vehicle mart, ঠিক গণভবনের সিগন্যালের ঠিক উল্টো পাশে ওখানে বেশ কিছু বাসের কাউন্টার আছে, কাউন্টারের সাথে আমার শোরুমটা।
হুম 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 আচ্ছা চলেন আমরা শুরু করা যায়, কোন গাড়িতে শুরু করব?
জি, আমরা প্রিমিও দিয়ে শুরু করি।
আচ্ছা, বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি প্রিমিও।
জি, এটা মডেল হলো 2015, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2015, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে গাড়ি।
আচ্ছা এটা মডেলটা কত প্রিমিয়র? আচ্ছা 15 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
জি না, এটা তেলের গাড়ি, তেলে ব্যবহার করা হচ্ছে।
এটা কি সিএনজি কনভার্ট করা আছে না তেলে? আচ্ছা তেলে ব্যবহার করা হয়েছে। বর্তমান কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো?
বর্তমান কন্ডিশন মাশাল্লাহ আমি যেটুকু চালাই পাইছি খুব মাশাল্লাহ খুব ভালো আছে। তারপরও যে দেখবে বা নিবে সেও চালায়, যদি কোনো ত্রুটি থাকে আমরা ওটা দেখে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আমরা যদি একটু দেখি, এটা পার্ল কালারের গাড়ি দেখতে পাচ্ছি।
জি,
সো ভাইয়া এইটা চাকার কন্ডিশনগুলোর কি অবস্থা পেলেন আপনি?
চাকার কন্ডিশন আমি বলবো না যে মোটামুটি, চাকার কন্ডিশন চারো টাকা টায়ারই নতুন, একবারে ফুল চারো টায়ার নতুন।
আচ্ছা, মানে 10,000 কিলো তো আরামে চালানো যাবে।
10,000 মেয়েদের ভাই এটা তো খুবই কম, মিনিমাম 30 থেকে 40 হাজার কিলোমিটার গাড়ি চলবো, কারণ চারটা টায়ার একদম ফুল নতুন।
আচ্ছা বডিতে কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন?
না, স্কেচ আছে কিছু অরিজিনাল কালারের তো, তাই কিছু কিছু হালকা দু একটা স্কেচ আছে, আমরা টাচ আপ করা হয় না আর কি।
আচ্ছা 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 ওকে। এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, পুশ স্টার্টের গাড়ি এটি।
জি,
আচ্ছা অ্যান্ড্রয়েড মনিটর লাগাচ্ছে, আফটার মার্কেট লাগানো এটা না?
আফটার মার্কেট। জি
ওকে, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি আমরা।
জি, এটা কিন্তু মেয়েদের ভাই আবার সিট পাওয়ার আইডল বেস্ট ফুল লোডের গাড়ি।
আচ্ছা এটা ফুল লোডের গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
জি
আপনি বলছিলেন এটা তেলে ব্যবহার করা, আমরা একটু দেখিয়ে দিই।
জি
সো যারা তেলের প্রিমিয়াম খুঁজছিলেন আশা করি এটা আপনাদের পছন্দ হতে পারে। সো দেখেন, আচ্ছা আমরা যদি দেখি পেছন সাইডটা, এই না কোনো ফোটা টোটা দেখতে পাচ্ছি না। ওকে, সো মিজান ভাই আমাকে বলেন তো এটার পেপারস আপ টু ডেট কেমন পেলেন?
জি ভাই,
এটা
এটা পেপার 26-26 আছে।
26-26 পেপারস আপ টু ডেট রয়েছে।
জি জি জি,
সো এই প্রিমিওটার মডেলটা বললেন 2000 15 মডেল, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 15তে রেজিস্ট্রেশন। জি, এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 27,90,000 টাকা।
এর প্রাইসটা কত যাচ্ছেন আপনারা? 27,90,000 টাকা।
জি হ্যাঁ, জামাজামি অবশ্যই সুযোগ আছে।
দামাদামি করার তো সুযোগ রয়েছে। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা এক্সিও দেখতে পাচ্ছি, জনপ্রিয় গাড়ি।
জি, এটা মডেল হলো 2009, রেজিস্ট্রেশন হলো 2014-তে, 14-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এবং এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি।
এক্সিওটা কত মডেল? এটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে এটা? আচ্ছা, সো আমরা যদি দেখতে পাচ্ছি সামনের পেছনে গ্লাসগুলোর কি অবস্থা?
জি, একদম প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল অবস্থা রয়েছে, একেবারে এই যে টয়োটা মনে লোগো সহকারে আর কি।
আচ্ছা, লোগো দেখতে পাচ্ছি এই জায়গাটা রয়েছে, এই দেখেন এইখানে টয়োটার লোগো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি
সো আমরা একটু যদি ভিতর দেখি, ভিতরে দেখতে পাচ্ছি এইটা হচ্ছে, ওয়াও, কালারটা তো ভিতরে অনেক সুন্দর।
জি জি,
হ্যাঁ, সফটওয়্যার এসি রয়েছে এর মধ্যে, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি এর মধ্যে।
অরিজিনাল সিট কভার।
আচ্ছা, এইটার পেপারস আপলোড কেমন রয়েছে ভাইয়া?
জি, এটারও পেপারস আপনার তাও 26 সাল পর্যন্ত আছে।
আচ্ছা, 26 সাল পর্যন্ত রয়েছে দেখতে পাচ্ছি।
জি
সিলিংটা যদি একটু খেয়াল করে দেখি, না সিলিংটা ফ্রেশ।
জি, এটা জি
আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখে নিই, এক্সিও, এইটা হচ্ছে 9-এর মডেল বললেন না মিজান ভাই?
হ্যাঁ, 9 মডেল এবং 14-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা প্রাইস চাচ্ছি আমরা 15,10,000 টাকা।
15 লাখ 10, মানে এগুলো দামাদামি করার সুযোগ রয়েছে।
15 লক্ষ 10, যে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, কম বাজেটের একটু গাড়িগুলো একটু দেখি আগে।
জি
আপনার ওই জায়গাটা একটা নিশান সানি দেখতে পাচ্ছি, এইটার মডেলটা কত নিশান সানি?
জি জি, এটা মডেল হলো 2007, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2007-এর
আচ্ছা, এই নিশান সানির মডেলটা হচ্ছে 2007, সাথে হচ্ছে এটা রেজিস্ট্রেশন, মানে এইটাও তো জিরো মাইলেজ আসছে।
রেজিস্ট্রেশন। এটা জিরো মাইলেজ আসছে।
আচ্ছা, এইটা কত সিসির ভাইয়া?
এটা 1600 সিসি।
1600 সিসি।
জি,
এইটার কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
এটার কন্ডিশন খুব মাশাআল্লাহ খুবই ভালো। আমি যখন একটা গাড়ি কিনি মেহেদী ভাই, মোটামুটি চালায় দেখে শুনেই কিনি, তারপরও মানুষের ভুল ভ্রান্তি থাকে, অনেকে কিনতে আসে, তারপরও যদি ওনার
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে কি, গাড়ি কি অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনি পেয়েছেন কিনা, কারণ কাস্টমার তো অনেক কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনতে আসবে ভাই,
না না, আমাদের গাড়ি প্রত্যেকটা গ্যারান্টি সহকারে পেপারস এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% গ্যারান্টি দিবে, পেপারসের গ্যারান্টি দেবো যে কোনো পেপারসের ঝামেলা নেই।
মানে বডি গ্যারান্টি আপনারা দিচ্ছেন। জি, আচ্ছা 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 আচ্ছা। সো আমরা দেখতে পাচ্ছি নিশান সানি, এইটার হচ্ছে ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এইটার পেপারস আপলোড কেমন পেলেন মিজান ভাই?
এটা আছে 26-27।
আচ্ছা, 26-27 এটা রয়েছে।
জি,
আমরা যদি এই পাশটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এবার আমরা ইঞ্জিন রুম এগুলো দেখালাম না, জাস্ট আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। সো এইটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা এলপিজি করা আছে।
আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা রয়েছে।
জি,
আচ্ছা, এই নিশান সানিটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন একটু বলবেন?
এটা নিশান সানিটা প্রাইস চাচ্ছি 8,30,000 টাকা।
8,30,000 টাকা দাম।
8,30,000 টাকা।
ওকে, দামাদামি করার সুযোগ তো অবশ্যই রয়েছে।
অবশ্যই আছে।
আচ্ছা, আপনাদের শোরুমে যে গাড়িগুলো দেখলাম, অনেকে অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করতে চায়, অনেকে টেকনিশিয়ান নিয়ে আসতে চায়, সো এই ধরনের জিনিসগুলো কেউ যদি করতে চায় কোনো সমস্যা আছে আপনাদের?
জি জি জি, কোনো সমস্যা নেই। টেকনিশিয়ান নিয়ে আসলে আমাদের জন্য আরো সুবিধা, কারণ এনআরএসি সেন্টারে নেওয়া লাগলো না, এখান থেকে বুঝে শুনে তারপর গাড়িটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা একটু পেছন সাইডে আরেকটা সানি দেখতে পাচ্ছি।
জি
কেউ যদি ব্ল্যাক চান ব্ল্যাকটা দেখতে পারেন, আর এই পাশে একটা সিলভার কালারের সানি দেখছি, এটা মডেলটা কত ভাইয়া?
জি জি, এটা মডেল 2009, রেজিস্ট্রেশন আরও 2009।
আচ্ছা, এইটাও 9 মডেল আর 9 হচ্ছে রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এইটা সিএনজি কনভার্ট করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, ওটা ছিল এলপিজি, এটা সিএনজি।
এটা সিএনজি।
আচ্ছা, মানে দুইটা অপশন রয়েছে যে সিএনজি নিতে পারেন বা এলপিজি কনভার্ট করে নিতে পারেন।
জি জি জি
আমরা ভিতর সাইডটা যদি একটু দেখে নিই, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র,
জি।
এটা বেজ ইন্টেরিয়র।
আর এটাই কিন্তু মেহেদী ভাই, এটার ভিতর আবার সিটটা কিন্তু লেদার সিট।
আচ্ছা, আমরা এই পাশটা একটু দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিট এটা কি কাভার তো না, অরিজিনাল সিট দেখতে পাচ্ছি।
না না, Original seat.
Wow, সিটটা তো আসলে অনেক সুন্দর।
হ্যাঁ
এই না না খুবই সুন্দর ভাই, আসলে অরিজিনাল পাওয়াটা একটু টাফ।
জি জি।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে এটা বলেন তো?
এটা পেপারস আছে 26-26।
26-26 হচ্ছে Papers uploaded.
জি।
So Mizan ভাই, এই সানিটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ছানিটা প্রাইস আছে 9,60,000 টাকা, 9,60,000 টাকা।
9,60,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এটা কি 110 নাকি 111?
111।
11।
জি।
এইটার মডেলটা কত?
এটা মডেল হলো 97।
97। আর রেজিস্ট্রেশন কত সালে?
জি, 2003-এ।
3 হচ্ছে। সিএনজি কনভার্ট করা আছে?
জি। এটা চেঞ্জ না, এটা এলপিজি কনভার্ট করা আছে।
এইটা এলপিজি কনভার্ট করা।
জি জি।
এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটাও 26-26 আছে। জি জি।
26-26 হচ্ছে। এটার কন্ডিশনটা কি অবস্থা মিজান ভাই?
এটার কন্ডিশনটা খুবই মাশাআল্লাহ ভালো, একেবারে অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই বলতেই চলে।
আচ্ছা আচ্ছা, মানে টুকটাক ইঞ্জিন কন্ডিশন হালকা টালকা কাজ থাকে একটা সেকেন্ড হ্যান্ড গাড়িতে নিলে থাকে, কিন্তু মেজর দেখতে হয় যে বডিতে অ্যাক্সিডেন্ট করা কিনা, ইঞ্জিন ডিস্টার্ব আছে কিনা।
জি জি জি। কোনো চেসিস মাইর খাওয়া আছে কি না ওটি নাই, একদম নিখুঁত।
আচ্ছা, না সিট কাভারও লাগানো রয়েছে দেখতে পাচ্ছি 111-এর।
জি। আর একটা কথা না বললে চলে না মেহেদী ভাই, এইসব গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এত ফ্রেশ খুবই কম পাওয়া যায় আর কি।
হ্যাঁ, একটু কমই পাওয়া যায় এগুলো।
জি জি
আচ্ছা, আমাকে বলুন কি না, এগুলার জিনিস হচ্ছে কি, এক নম্বর হচ্ছে সরাসরি মালিকের গাড়ি যিনি ব্যবহার করেছেন ব্যক্তিগতভাবে, এরকম গাড়ি পাওয়াটা আসলে অনেক দুঃসহ হয়ে গেছে।
জি জি।
আচ্ছা, এটা যেহেতু নিয়েছিলেন স্মার্ট কার্ডটা আপনি পেয়েছেন।
এটা স্মার্ট কার্ড অবশ্যই আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 6,90,000 টাকা, 90,000 টাকা।
6,90,000। আচ্ছা, সো এটাও দামাদামি করার সুযোগ রয়েছে। একটা এক্স নোয়া দেখতে পাচ্ছি, এটা মডেলটা কত ভাইয়া?
জি জি। এটা মডেল হলো 2007, রেজিস্ট্রেশনের হলো 2011-তে।
আচ্ছা, 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি।
সো এটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
এটার কন্ডিশনটা যদি মেহেদী ভাই আমি বলি, এটা মাইলেজটা হলো আপনার মাত্র 44,000 কিলোমিটার মাইলেজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 44,000।
হ্যাঁ, আমার কাছে মনে হলো যে আমি এই যে ব্যবসা বেশ কিছুদিন ধরে, আমার বেশ বহু বছর ধরে করি, এরকমের গাড়ি অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
গাড়ি আছে কিন্তু এত ফ্রেশ গাড়ি খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই সিএনজি কনভার্ট করা আছে না ওটা?
না, তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি? ও মাই গড, না এই এক্স নোয়ার তেলের গাড়ি পাওয়াটা একটু আসলে কষ্টকর।
জি।
এটা মডেলটা জানি কত বললেন?
এটা মডেল 2007, রেজিস্ট্রেশন হল 2011, 11-তে রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, সো এইটার ডোরগুলো কি পাওয়ার আছে?
দুই ডোরি পাওয়ার, দুইটা ডোরি পাওয়ার।
দুইটা ডোরই পাওয়ার। ও, সো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, 2 ডোর পাওয়ার। এই দেখেন, দেখতেই পাচ্ছেন সিটগুলো অরিজিনাল দেখতে পাচ্ছি মিজান ভাই, কোনো সিট কাভার লাগানো নাই এটার মধ্যে।
জি জি।
সামনে দুইটা সিটটা দেখতে পাচ্ছি না, সিট কাভার না, অরিজিনাল সিট, কোনো ছেঁড়া ফাড়াও দেখতে পাচ্ছি না।
অরিজিনাল সিট, কোনো ছিঁড়া নেই। এই জন্য কার্পেটিংও করা হয় না এখন পর্যন্ত বাংলাদেশে।
না, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানে এক্স নোয়া আসলে এত ফ্রেশ পাওয়াটা একটু কষ্টকর। তারপর আমি আমার ক্রেতাদেরকে বলবো যারা এক্স নোয়া নিতে চায়, অনেক ঢাকার বাইরে অনেক ভাইরা থাকেন, তো ওনারা কিন্তু রেন্টে কার বলেন অনেকে ব্যবহার করে, কেউ আছে পার্সোনাল ফ্যামিলির জন্য ইউজ করেন।
জি জি,
তো ভাইয়া এটার প্রাইসটা কত যাচ্ছেন বলুন তো?
এটা প্রাইস আছে 16,50,000 টাকা, 16,50,000 টাকা।
16,50,000 টাকা দাম। আচ্ছা, সো আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটা প্রোবক্স রয়েছে।
জি, এটা ডিএক্স প্যাকেজের গাড়ি,
আপনারা বলেন এটাকে টাকা ইনকামের মেশিন।
টাকা ইনকাম করার মেশিন।
আচ্ছা, এই প্রোবক্সটার মডেলটা কত?
এটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন হলো 2011-তে, ডিএক্স প্যাকেজের গাড়ি।
এটা ডিএক্স নাকি টিএক্স? আচ্ছা, ডিএক্স প্যাকেজের গাড়ি।
জি,
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, আমি যদি একটু ভেতর সাইডে দেখি, আমরা এই পাশটা পেছন পাশটা দেখে নিই, কোনো স্ক্র্যাচ আমি দেখতে পাচ্ছি না। এবং পেছন সাইডটা পর্যন্ত এটা হচ্ছে 31 সিরিয়ালের প্রোবক্স।
জি,
আর এই পাশটাকে যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন খুব সুন্দর একটা সিট কাভার এটাতে লাগানো রয়েছে। মিজান ভাই, এটা কাগজ আপলোড কেমন রয়েছে বলেন তো?
এটাও 26 26 26 26, প্রায় গাড়িতে আপনার 26 26, হয়তো দু একটা গাড়িতে হয়তো 25 25 25 26 থাকতে পারে।
এটাও 26-26 আপলোড রয়েছে। না, আমার কথা হচ্ছে কি, আপনারা তো গাড়ি যখন কিনে নিয়ে আসেন, আপনি একজন টেকনিশিয়ান নিয়ে যান, আবার আপনি তো নর্মালি আপনি অনেক বছর ধরে গাড়ির সাথে সংযুক্ত, আপনার নিজের স্বরূপ, আপনি তো আপনার টাকা ইনভেস্ট করার সময় একটু চিন্তা ভাবনা করেন যে আসলে এটা নিলে কি আমার ক্রেতারা ঠকবে কি না।
জি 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 জি।
এখন হয়ে গেছে কি, মানুষ তো চিন্তা ভাবনা করে এখন গাড়ি কিনে, আপনিও তো চিন্তা করেন আপনি।
গাড়ি কেনে, কারণ আমি তো চিন্তা ভাবনা করে এই গাড়ি কিনছি, আমি কারোর কাছে না কোনো ক্রেতার কাছে আমি বিক্রি করব, কারণ আমার টাকাটা যদি এখানে ইনভেস্ট আটকে থাকে তখন তো আমারই লস,
হ্যাঁ, আর আপনার হলে কি, আপনি অ্যাক্সিডেন্ট গাড়ি কিনলে আপনি যখন অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি করবেন, তখন ক্রেতার চোখে কিন্তু দুই দিন পরে কিন্তু আপনি নষ্ট হবে যে অমুক শোরুমের গাড়ি কিনলাম ভাই, ধরা খেয়ে গেছি, এরকম অনেকেই ধরা পড়েছে কিন্তু।
ধরা খাই গেছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, আমি যে গাড়িটা বলবো যেটা 100% গ্যারান্টি আছে, কোনো চেসিস মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই।
হুম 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 হুম
অ্যাক্সিডেন্টের হিস্টোরি এটা না যে দু একটা রিক্সার আসর লাগছে, এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, মেজর অ্যাক্সিডেন্ট।
না না, মেজর অ্যাক্সিডেন্ট, চারটা খুঁটি ঠিক আছে কিনা এটা দেখতে হবে।
হ্যাঁ,
ধরেন একটা হালকা বাড়ি লেগেছে, এটাকে কিন্তু অ্যাক্সিডেন্ট বলে না, বা একটা গ্লাস ভেঙে গেলে এটা কিন্তু অ্যাক্সিডেন্ট না।
অ্যাক্সিডেন্ট বলে না, অ্যাক্সিডেন্ট বলে না। এটাই আমি তুলে ধরতে চাইছি যে অনেকে বলে রিক্সার আঁচড় লাগছে, এটা হলে অ্যাক্সিডেন্ট হিস্টোরি।
হ্যাঁ হ্যাঁ, কারণ মানে এই গাড়ির এই এত একটু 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 এতটুকু জায়গা হালকা একটু বাড়ি খেয়েছে একটা সিএনজির সাথে, মানুষ বলে টাচ আপ হতে পারে, মানুষ বলতে পারে ভাই এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করা।
জি, টাচ আপ হইতেই পারে। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট কোনটার হয় দেখুন, যখন হাত পা ভেঙে যায় বা কোনো কিছু হয় তখন ওটা মেজর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন
হ্যাঁ হ্যাঁ, ওটাকে মেজর, ওই মেজর অ্যাক্সিডেন্ট গাড়িগুলোই হচ্ছে ক্রেতারা গাড়ি কিনে ঠকে।
ঠকে।
ভাইয়া এই প্রোবক্সে হচ্ছে মডেল বললেন 2004-এর মডেল আর রেজিস্ট্রেশন 11-তে।
4 2011। জি, এটা প্রাইস চাচ্ছি আমরা 8,60,000 টাকা।
এইটার প্রাইসটা কত যাচ্ছে? 8,60,000। পেছন সাইডে একটা দেখতে পাচ্ছি।
জি জি,
আপনাদের এখানে মোট কয়টা গাড়ি আছে ভাইয়া?
আমাদের কাছে প্রায় 15টার মতন গাড়ি আছে।
15টা গাড়ি রয়েছে।
জি, এক্সিও, এটাও এক্স লিমিটেড প্যাকেজ।
আচ্ছা, এখানে একটা এক্সিও দেখতে পাচ্ছি, এইটা এক্স লিমিটেড। এটা মডেলটা কত ভাইয়া?
জি, এটা মডেল 2010, রেজিস্ট্রেশন হল 2016-তে।
10-এর মডেল, 16-তে এটা রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, আমরা যদি দেখি এটার ভেতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে beige interior, soft touch AC রয়েছে।
জি, এটা কি স্টার?
এটা কি স্টার্ট? আচ্ছা, না খুব সুন্দর।
জি,
মানে আপনার গাড়িগুলো দেখলাম একটু খুব পরিপাটিভাবে সাজানো রয়েছে গাড়িগুলো।
মেহেদী ভাই, এই জন্যই আমি বলতে চাই যে অনেক কিছুই যে আমি আমার মুখে সাহস আছে এই জন্য যে আমার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই।
ও, তার মানে আপনি অ্যাক্সিডেন্ট স্টোরির গাড়ি নেই, আপনি অ্যানালাইজিং সেন্টারে নিয়ে যেতে বলতেছেন, নিজের মন মতো চেক আপ করে নিতে বলতেছেন।
জি জি জি।
ডেফিনেটলি একটা মানুষ গাড়ি কিনতে গেলে ওনার কষ্টের টাকা দিয়ে উনি কেন খারাপ গাড়ি কিনবে?
উনি যদি হয়তো আমার এখান থেকে কিনলে 2-4 20 হাজার বা 10,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু দাম দিতে হবে, কিন্তু অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি নাই।
আচ্ছা ভাই, ভালো জিনিসের দাম দিতেই হবে, এটা স্বাভাবিক। আচ্ছা, সো ভাইয়া এই এক্সিওটার প্রাইসটা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা চেঞ্জ কনভার্ট করা আছে।
এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইস হচ্ছে আপনার 10 লক্ষ 16 15,90,000 টাকা, 15,90,000 টাকা।
15,90,000 টাকা দাম যাচ্ছে। আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি
এটা নিশান এক্সট্রেল, ওটার হ্যাঁ 15 মডেল হাইব্রিড, এটা 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রেল হাইব্রিড, এটা মডেল কত? 15, 21-এ ছেড়ে, 21-এর রেজিস্ট্রেশন এটা।
জি, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, হাইব্রিড গাড়ি যদি আমরা একটু দেখাই এই চাকাগুলার, এইটা ভিতর সাইডে যদি একটু দেখবো, আপনারা দেখেন নিশান এক্সট্রেল, এটা কি 7 সিট না 5 সিট?
জি জি, 5 সিট।
এটা 5 সিটার।
জি জি
আচ্ছা মিজান ভাই, একটা কথা জিজ্ঞেস করি, আপনি কি মাইন্ড করেন না? হ্যাঁ, এটা আমি সবাইকে জিজ্ঞেস করি।
জি জি,
আপনি বলছেন আপনার গাড়িগুলো চেক আপ করতে, হাইব্রিড গাড়ি কিনতে গেলে মানুষ দুইটা জিনিস চিন্তা করে, ব্যাটারি, ব্রেক বুস্টার, এগুলো কি ভাই ভালো আছে?
হ্যাঁ জি, ব্রেক বুস্টার একেবারে উনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে চেক করুক, ব্যাটারি এবং বুস্টার যে কোনো জায়গায় নিয়ে চেক করুক, 100 100 পাবে, 100 100 পাবে।
হ্যাঁ, আচ্ছা, 100 100 পাবে।
মানে পুরাতন গাড়িতে যতটুকু থাকার দরকার,
ওকে, আপনার ভাই নতুন গাড়িতে এইটা পাওয়া যায় 90%, এখন এটা যদি 70% পাওয়া যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি আশা করি 70%-এর বেশি আছে।
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা ভাইয়া, এই এক্সট্রেলটার মডেলটা বললেন কত জানি?
2015
15, আর এটা হচ্ছে 21-এর রেজিস্ট্রেশন।
21-এ রেজিস্ট্রেশন।
এর প্রাইসটা কত যাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছিলাম 23,50,000 টাকা।
23,50,000।
জি জি, হ্যাঁ, টয়োটা রাশ।
পেছন সাইড একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা রাশ না? রাশটার মডেলটা কত বলুন তো?
এটা মডেল হলো 2007 এবং রেজিস্ট্রেশন হলো 2011-তে, 11-তে রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 11-তে সিএনজি কনভার্ট করা আছে এটা?
এটা না তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। এই রাশটা না খুব বেশি জনপ্রিয় হয়েছে, কারণ সিসি হচ্ছে 1500, এআইটি হচ্ছে মাত্র 25,000 টাকা।
জি, 1500, এডি 25,000 টাকা।
এটার জন্য খুবই বিখ্যাত হয়েছে।
জি
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন, আমরা একটু রাশের একটু ভিতর সাইডটা একটু দেখাই। আর মিজান ভাই যেমনটি বলছিলেন আপনার মতো চেক করে খুব সুন্দর একটা পাদানি দেখতে পাচ্ছি, ছোট্ট একটা।
জি জি
আচ্ছা, একটু ভিতর সাইডটা যদি দেখি, সিট কভার লাগানো নাই, অরিজিনাল সিটই দেখতে পাচ্ছি। মিজান ভাই, এটার পেপার সাপোর্ট কেমন রয়েছে?
জি, এটারও পেপারস 25-26 আছে।
25-26 রয়েছে।
জি জি,
আচ্ছা, সো মিজান ভাই, এই রাশটা কি সিএনজি কনভার্ট করা তো হয় না?
না এটা চেঞ্জ কনভার্ট করা না, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি আমি পেয়েছি, এলপিজি পেয়েছি, সিএনজি খুব কম পেয়েছি, ম্যাক্সিমাম তেলের গাড়ি পেয়েছি।
জি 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 জি,
এগুলোর মাইলেজটা কেমন যে একটু বলেন না।
এটা মাইলেজ অনেকে অনেক কথাই বলবে, আমার ধারণা জেনুইনটা 8 থেকে 10, 8 থেকে 10।
একদম জেনুইনটা বলেন, যেটা পাওয়া যায় 8 থেকে 10 পাওয়া যায়। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 14,30,000 টাকা।
14,30,000।
জি,
এগুলো সবগুলোই দামাদামি করার সুযোগ রয়েছে।
সুযোগ আছে।
এর বাইরে আর কি গাড়ি আছে আপনার কাছে?
এর বাইরে আছে নিশান এক্সট্রেল আছে, দুটা প্রিমিও আছে।
ও, ওটা শোরুমের বাইরে রয়েছে, চলেন ওগুলো একটু দেখাই আপনাদেরকে।
জি, দুটো বাইরে রয়েছে।
সো মিজান ভাই, আপনাদের এখানে মালিকানা সিস্টেমটা কি করেন বলেন তো একটু?
জি, আমাদের এখানে মালিকানা সিস্টেম হলো উনি গাড়ির ডেলিভারি নেওয়ার পর তারপরে আমরা গাড়ি বিআরটিতে নিয়ে যাব।
আচ্ছা,
আর যদি এখন বর্তমানে সিস্টেম হয়েছে ক্রেতাও হাজির হতে হবে, তখন সেই ক্ষেত্রে দুজন হাজির করে হয়তো একদিন সময় লাগবে, তা
বিক্রেতা দুজনকে হাজির হতে হবে। আচ্ছা আচ্ছা, একদিন সময় হাতে রেখে আপনারা কাজগুলো সেরে দেন।
যে কাজ করলে সেরে দেবো। এখন যদি বিআরটি আবার নতুন নিয়ম করছে, যদি চায় যে আমি 5 দিন পর আমার মালিক হাজির করতে হবে, গাড়ি হাজির করতে হবে, তখন ওই 2-4-5 দিনের সময় দিতে মালিকানা করে দেবো।
আচ্ছা আচ্ছা, বিএটি অনুযায়ী আপনার মালিকানা সিস্টেম করে। ওকে, চলো আমরা বাইরের প্রিমিয়াম দেখতে পাচ্ছি, ওল্ড শেপের প্রিমিয়াম রয়েছে। আচ্ছা, এইটা কত মডেলের ওল্ড শেপের?
এটা হলো 2006 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ, ভিতরে Beige interior.
আচ্ছা, এটা কি বেজ ইন্টেরিয়র? একটু যদি চেক করে দেখি। আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। আমার 5-এর প্রিমিয়াম না, বেজ ইন্টেরিয়রটা খুব পছন্দ।
জি,
আচ্ছা, আপনাদেরকে একটু দেখাই, দেখেন, এই দেখেন বেজ ইন্টেরিয়র, ভেতর সাইডটা যদি দেখেন দেখতেই পাচ্ছেন। এইটা কি সিএনজি কনভার্ট করা আছে?
এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
আচ্ছা, এইটা তেলের গাড়ি। ওয়াও, না মিজান ভাই আপনার কালেকশন সুন্দর।
জি
আমি যদি এই পাশটা একটু দেখাই দিই, সিট কভার লাগানো রয়েছে।
জি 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 জি
আমাকে একটু ব্যাগডালা খুলে একটু দেখান না, আপনাদেরকে দেখাই। এই দেখেন ব্যাগডালা খুলে দেখেন, মিজান ভাই যেহেতু বলছিলেন তেলের গাড়ি, সো একটু দেখাই আপনাদেরকে।
জি,
এই দেখেন,
এই যে তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি।
এই যে
এই এখন পর্যন্ত কিন্তু এটা রং হয় না।
আচ্ছা, এটা কোনো রং করা হয়নি, মানে চেচেসে কোনো রং করা নেই, আমরা যেটাকে বলি চেচেস।
জি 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 জি
আচ্ছা, এই সাইডগুলো যদি দেখি, এই দেখেন এই পাশের এগুলো দেখেন, এগুলো দেখে বোঝা যায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু এখন জানে গাড়ির ব্যাপারে।
হুম হয়েছে কিনা। জি
আচ্ছা মিজান ভাই, এই 5-এর প্রিমিও রেজিস্ট্রেশন কত জানি বললেন?
জি জি, এটা পাঁচের না, এটা ছয়ের প্রিমিয়াম।
6-এর প্রিমিও, এটার মডেল কত?
এটা ছয়ের রেজিস্ট্রেশন আর হলো 2012-তে।
6-এর। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 16,95,000 টাকা, 95,000 টাকা।
16,95,000। আচ্ছা, এক্সেল দেখতে পাচ্ছি, এটা কত মডেলের?
জি জি, এটা 2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে।
10। আচ্ছা, এটা সানরুফ রয়েছে এটা।
এটা সানরুফ রয়েছে,
ওকে, এটা যদি একটু দেখি, দেখেন নিশান এক্সট্রেল, এটা 5 সিটার না 7 সিটার?
5 সিটের, এটা তেলের গাড়ি।
আচ্ছা, এটাও তেলের গাড়ি।
জি,
মানে আপনি কি সব তেলের গাড়ি কালেকশন করেন বেশি?
কেন আমাদের কাছে সিএনজি করাও আছে, এলপিও আছে, সব মিলে আর কি।
আচ্ছা, মানে সবকিছু মিলিয়ে রাখেন ক্রেতাদের অনুযায়ী।
জি জি জি
আমরা যদি একটু এই পাশটা একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন সিট কভার লাগানো রয়েছে এবং সানরুফ রয়েছে এটার মধ্যে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা সানরুফ দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 জি
সো আমরা যদি গাড়িটার পেছন সাইডটা যদি চলে যাই, ওকে, না গাড়ির পছন্দ মতো গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছেন?
পছন্দ। এটা প্রাইস চাচ্ছি আমরা হলে 19,80,000 টাকা, 19,80,000 টাকা।
19,80,000 টাকা। আচ্ছা, ওইটা প্রিমিয়মটা তো আপনাদের।
ওটা প্রিমিয়াম, হ্যাঁ আমাদের।
আচ্ছা, এই প্রিমিয়মটার মডেলটা কত বলেন তো?
এটা 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 14-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল, এটা 14-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কি তেলের গাড়ি?
না, এটা সিএনজি কনভার্ট করা আছে।
আচ্ছা, এটা সিএনজি কনভার্ট করা আছে।
জি জি,
আচ্ছা, এটার কি অবস্থা বলেন তো পেপারসের?
এটা পেপারস আছে 25-26।
আচ্ছা, এটা কি ব্ল্যাক ইন্টেরিয়র?
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
জি
আচ্ছা, এবং উডেন রয়েছে।
জি,
না, অ্যাকচুয়ালি কি মানে চাহিদা কিন্তু প্রিমিয়াম মানুষ কিনতে চাইলে একটু এক একজনের এক একটা পছন্দ, কেউ বেজ ইন্টেরিয়র পছন্দ করে, কেউ ব্ল্যাক ইন্টেরিয়র পছন্দ করে।
জি,
তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, এইটা হচ্ছে মেইন বিষয় হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা।
এটা হলো মেইন বিষয়। জি জি,
প্রতিনিয়ত আমরা যে পরিমাণ গাড়ি অ্যাক্সিডেন্ট দেখি। আচ্ছা, এটা যদি আমরা পেছন সাইডটা যদি দেখি না মেজান ভাই, এইটার মডেল বললেন হচ্ছে 9 আর রেজিস্ট্রেশন হচ্ছে 14।
2009 আর 2014। জি, এটা প্রাইস চাচ্ছি আমরা হলো 20,20,000 টাকা, 20,20,000 টাকা।
এইটার প্রাইসটা কত পাচ্ছে? 20,20,000 টাকা। আচ্ছা, ইতিমধ্যে অনেকেই আমাদেরকে দেখছে, মাত্র অনেকে জয়েন্ট হচ্ছে। শোরুমে একটা অ্যাড্রেস আছে না, একটু লোকেশনটা একটু দেখা দেন না।
জি জি,
আপনাদের লোকেশনটা হচ্ছে,
আমাদের লোকেশনটা হলো এই যে গণভবন, গণভবনের সিগন্যালের সাথে আমাদের শোরুম MRT vehicle mart.
এইটা হচ্ছে গণভবন। Nabil, এই কাউন্টারের নামটা কি?
হ্যাঁ, এই যে নাবিল কাউন্টার দেখা যাচ্ছে, হ্যাঁ নাবিল কাউন্টার, খাজা কাউন্টার, এটা একটা বাস কাউন্টারের মার্কেট,
নাবিল কাউন্টার না এটা? এই যে নাবিল কাউন্টার, খাজা কাউন্টার না? আচ্ছা, এটা হচ্ছে বাস কাউন্টার
তার পাশে হলো আমার শোরুম
মানে এই মার্কেটের গলিতে ঢুকেই হচ্ছে এমআরটি।
MRT vehicle mart.
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে যদি ইমো, হোয়াটসঅ্যাপ এগুলোকে রয়েছে।
জি জি, ইমো নাই, হোয়াটসঅ্যাপ রয়েছে,
আচ্ছা, কেউ যদি না চেনে গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে।
ওকে মিজান ভাই, অসংখ্য ধন্যবাদ, অনেক সময় দিলেন।
জি জি জি, ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, যদি আপনাদের মধ্যে কোনো গাড়ি পছন্দ হয়, এমআরটি ওয়ার্কে যে এমআরটি ভেহিকল মার্টের শোরুমের ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও গাড়ির আপডেট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।